গুড মর্নিং বন্ধুরা, Modest Mamma তোমাদের সবাইকে স্বাগত। আমি আবারও আজ এক নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন
ঘড়িতে বাজে চারটে চল্লিশ। দেখো চারদিকে এখনও লাইট জ্বলছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ রেডি হয়ে গেছি, নারায়ণপুর যাব চিংড়ি মাছ কেনার জন্য। এখন চিংড়ি মাছের গন চলছে। এটা হচ্ছে হাতিশালা। দেখো এখানে সকালে কত বড় সবজির পাইকারি মার্কেট বসে। আমার কেন জানি না সবজির এই মার্কেট দেখলেই নেমে কিনতে ইচ্ছা করে।
আজকে
শ্বশুর বাড়ি যাব, তাই ওখানে চিংড়ি মাছ নিয়ে যাব বলেই সকাল সকাল বেরিয়েছি কিনতে। আর সকালে পাইকারি মার্কেট থেকে চিংড়ি মাছটা নিলে কী হয় বলো তো, একদম জ্যান্ত মাছটা পাওয়া যায়। ওটা বরফে দিলে বেশ ফ্রেশ হয়ে থাকে, বাড়ি যেতে যেতে ঠিক থাকবে। নাহলে বাজার থেকে নিলে কিছুটা নষ্ট হয়ে যায়, আর ওগুলোতে চিংড়ি মাছের থেকে জলই বেশি থাকে। দেখো ডাব তাল সব যাচ্ছে কলকাতার দিকে। আমি একদম প্ল্যান করেই বেরিয়েছি, বাজার থেকে মাছ কিনে হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দেবো আর আমি ডিউটি করে ফিরবো। কারণ ডিউটির টাইম হচ্ছে সাতটা থেকে, আর আমার সাড়ে ছটায় সব কমপ্লিট হয়ে যাবে। তাই ভাবলাম একদম ডিউটি করেই ফিরবো। এই দেখো একটা বাজ পাখি রাস্তা থেকে ইঁদুর ধরে নিয়েছে। আমরা এখন বাজারে চলে এসেছি, একটু দেরি হয়ে গেছে, আরও আগে এলে অনেক মাছ পেতাম। দেখো মাছ,
হয়ে গেল, বাগদা আছে।
আমাদের যেহেতু মাছ কেনা ছিল তাই আর মাছ কিনলাম না, চলে যাচ্ছি দিদির বাড়ি। দেখো কত সুন্দর একটা ডাক পাখি। এই পুকুরে দেখো কত মাছ। দেখো কত সুন্দর দুটো র্যাবিট। আমি ওদেরকে দেখে একদম লোভ সামলাতে পারলাম না, একটাকে তুলে তো আদর করতে লেগেই গেলাম। ওর গা থেকে কি লোম বেরোচ্ছিল। এখন বাজে একটা, আর আমি ডিউটি থেকে বেরিয়ে গেছি।
ও দাদা, জামের গাছে যাবে? জামের গাছে?
আজকে বাড়ি যাব, তাই টাইমেই ডিউটি থেকে বেরিয়ে গেলাম। এখানে এসে বাসও পেয়ে গেলাম। দেখো এই ইনফোসিসের বিল্ডিংটা এক দেড় বছর হার্ডলি টাইম লেগেছে, কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে। আমাদের বাড়ি তৈরি করতে কত টাইম লেগে যায়। এটা উদ্বোধনও হয়ে গেছে। আর এটা হচ্ছে আইটিসি ইনফোটেক, এটাও তৈরি হয়ে গেছে, এখনও উদ্বোধন হয়নি। এই কোম্পানিগুলো হয় না খুব লাভ হয়েছে, অনেক মানুষ সুযোগ সুবিধা পায়। আমি ফোনে লাইভ লোকেশান পাঠিয়ে দিয়েছিলাম, তাই বাস থেকে নেমে দেখি আর ওয়েট করতে হলো না, আমার ছেলে আর হাজব্যান্ড দাঁড়িয়ে আছে আমার জন্য।
কিরে, তুই আমায় আনতে এসছিস? মনটা এমন শুকনো কেন? শোনো, কি হয়েছে? এদিকে তাকাও, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো? আমারও আজকে যেতে ইচ্ছে করছে না, যাবে? আমার আর শরীর দিচ্ছে না, চোখ টুক জুড়ে আসছে। তারপর আমি চলে আসবো, মানে সেই একটা বেজে গেছে, চলে আসবো। পেশেন্ট এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, আমার আর ভালো লাগছে না।
মানে সাতটার সময় গিয়ে কোনো ফায়দা নেই না?
হ্যাঁ
সাতটায় গিয়ে কোনো ফায়দা নেই।
না, তখন তো ওরা আসবে না, ওরা আসবে দেরি করে, এগারোটা।
এগারোটা।
বিশ্ব বাংলা থেকে একটুখানি, তাও হেঁটে যেতে ইচ্ছা করে না এই গরমে। হাজব্যান্ডকে ডেকে নিই। ঘরে এসে দেখি মাসি বেলের শরবত করে রেখেছে, ওটা খেয়ে নিলাম।
আমার সাজুনি গুজুনির বক্স তোমার কি হবে বাবু? হ্যাঁ, এই দেখো, আমি আসতে না আসতে জোর করে আমার সাজুনি গুজুনি বক্স নিয়ে বসে পড়েছে।
শোনা লাইনার, শোন শোন আমার দিকে তাকা, এই শোনা এদিকে তাকা, see hi, look at me. Liner মেয়েরা পরে, তুমি তো ছেলে বাবু, তোমার কি হবে এইসব জিনিস? দেখো কি কাণ্ড। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। এসে নিয়ে বসেছে। তুই যাবি দাদুর বাড়ি যাবি জানিস? হুম বল, আমার দিকে তাকা, এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি তুমি জানো দাদুর বাড়ি যাবে? ধরো ধরো ধরো, হাত তোলো, হাত তোলো, আমি দিচ্ছি তোমাকে, ধরো। ঠিক আছে, ঘষে নাও, এরকম করে ঘষে নাও।
হাজব্যান্ড দেখি সুন্দর করে মাছগুলোকে প্যাকেজিং করে নিয়েছে, কিন্তু আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট ছিল না। আগের দিন হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করেছি, তাই কিচ্ছু গুছাইনি। এখন বসেছি ব্যাগ গোছাতে। কোথাও গেলে না ভীষণ জ্বালা, কোন জামা কাপড় নেবো আর কোনটা নেবো না একদম বুঝতে পারি না। যেটা নিয়ে যাই না ভাবি ওটাই মনে হয় ভালো ছিল। অনেক চিন্তা ভাবনার পর ফাইনালি ব্যাগটা গুছোতে পেরেছি। এখন বসেছি ছেলের জন্য বালতিতে করে কিছু খেলনা নিয়ে যাব। ও তো ভীষণ হাইপার অ্যাক্টিভ, বসে না, তাই যেখানেই যাই এই খেলনা নিয়ে গিয়ে একটু বসিয়ে খেলাই, যদিও গেলে কোথাও করতে চায় না। আম কলাগুলো দেখো ছোট হলেও দারুণ টেস্টি। ফাইনালি আমরা গোছগাছ করে বেরোতে পেরেছি, কিন্তু কিছুটা চলে এসেছি। এখন মনে পড়েছে ছেলের জন্য শুধু একটা বুট নেওয়া হয়েছে, কোনো চটি জুতো নেওয়া হয়নি। খুব প্রবলেম হবে ছেলের, কিন্তু কিছু করার নেই। আজকে শ্বশুরবাড়ি যাওয়ার একটা কারণ আছে। শ্বশুরবাড়ির পাশেই জামালপুর আছে, আর জামালপুরে হচ্ছে বুড়োরাজ বাবার মন্দির আছে, খুব জাগ্রত। তোমরা হয়তো অনেকের নাম শুনে থাকবে। এই বুড়োরাজ বাবার মন্দিরে আজ থেকে মেলা স্টার্ট, অনেক বড় মেলা হয়। এই বুড়োরাজ বাবার মন্দিরে কিন্তু দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে। এবছর নাকি এক লাখ সন্ন্যাসী হয়েছে। তোমাদেরকে সব দেখাবো এই ভিডিও। কলকাতার রাস্তায় একটু বৃষ্টি হলেই দেখো কত জল জমা হয়ে গেছে। এটা আসার পরে এক জায়গায় দেখি অনেক কাকুরা বসে তাস খেলছে। আমার হাজব্যান্ড বলছে দেখো কত সুখী লাগে, সত্যি এদের লাইফটা অনেক সুখী। এটা মনে হয় নার্সারি, কি সুন্দর শেড দিয়ে রেখেছে দেখো, যাতে গাছগুলো নষ্ট না হয়। সকালে যখন আমরা মাছ কিনতে যাচ্ছিলাম তখন সূর্যটা উঠছিল, খুব সুন্দর ওয়েদারটা ছিল। আর এই দেখো বিকেল হয়ে গেছে, সূর্য ডুবছে, এখনও কিন্তু খুব সুন্দর লাগছে ওয়েদারটা। দুপুরের ওয়েদারটা খুবই বাজে, একদম অসহ্যকর ওয়েদার, কিন্তু সকাল বিকেলটা না খুবই ভালো। কোনো দিন বেরোয়নি, আজকে বেরিয়ে ফিল করতে পারলাম। এখানে বসে গেছি ছেলের চিপস নিয়ে সবাই খেতে। আমি, ছেলে, মাসি সবাই খাচ্ছি, আর হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে বলে খাবে না, তাই আমি একটা একটা করে খাইয়ে দিচ্ছিলাম।
বাড়ি যেতে প্রায় সাড়ে
তিন চার ঘন্টা লেগে যায়, একটানা তো ওরকম একা গাড়ি চালানো যায় না, কোথাও ব্রেক নিতে হয়। তাই এই রেস্টুরেন্টটা দেখে নেমে গেলাম। এখানে আগেও এসেছিলাম, টয়লেটটা কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখো কত সুন্দর সূর্যমুখী ফুল ফুটে আছে। এই দেখো এখানে তন্দুরি চা রেডি হচ্ছে। এই চাটা কিন্তু খেতে খুব টেস্টি, আমি আগে খেয়েছি, আজকেও খাবো।
প্রথমে চিকেন পকোড়া আর একটা ফিশ ফ্রাই অর্ডার করে নিয়েছিলাম। আগের বারে চিকেন পকোড়া খেয়েছিলাম, বেশি টেস্টি পেয়েছিলাম। এবারে চিকেন পকোড়াটা অত টেস্টি ছিল না। ছেলের মনটা কেন জানি না আজকে একটু শুকনো শুকনো, রাগ করেছে না কি জানি। প্রথমে পকোড়া দিচ্ছিলাম, খেতে চাইছিল না, পরে যদিও খেয়েছি। ফিশ ফ্রাইটা তো একদম ভালো ছিল না, ফিশ একদমই ছিল না। কিন্তু এখানে চাটা খুব টেস্টি, ঘুম ঘুম পাচ্ছিলো, চাটা খেয়ে পুরো ঘুমটা ছেড়ে গেল। এই কুকুরটাকে দেখে না কেমন জানি একটা মায়া হচ্ছিলো। দেখো এর পাটাকে ভেঙে দিয়েছে, কার যে হাত আছে এই অবলা প্রাণীগুলোকে এরকম আঘাত করতে। এখান থেকে বেরিয়ে প্রায় এক ঘন্টা পরেই আমরা বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। আর সবাই দেখো নবদ্বীপের ঘাট থেকে বাঁকে করে জল নিয়ে বাবার মাথায় ঢালতে যাচ্ছে। এই ভক্তরা যাবে জামালপুরের বুড়োরাজ বাবার মন্দিরে, ওখানে গিয়ে জল ঢালবে। কোথায় নবদ্বীপ আর কোথায় হচ্ছে জামালপুরের বুড়োরাজ বাবার মন্দির। এতটা রাস্তা হেঁটে যেতে তো ওনারা পুরো ক্লান্ত হয়ে যায়, তাই বিভিন্ন জায়গায় দেখো ওনাদের জন্য খাওয়ার ব্যবস্থা করেছে, বাঁক রাখার এই যে ব্যবস্থা করেছে। সারা রাত ধরে কিন্তু এই রাস্তা দিয়ে এরকম বাঁকে করে ভক্তরা জল নিয়ে যাবে, সাথে অনেকে দল বেঁধে ছাগল নিয়ে যাবে, ওখানে ছাগল বলি হয়। আর কত মানুষের সমাগম দেখো ওনাদেরকে দেখার জন্য। আমরাও কিন্তু এসেছি এই কারণে শ্বশুরবাড়ি। আমরা এইসব দেখার জন্য গাড়িটা একটু স্লো করে নিয়ে যাচ্ছিলাম। আর কুকুর দেখো আমাদেরকে তাড়া করছে। শ্বশুরবাড়ি যাওয়ার জন্য দু তিনটে রাস্তা আছে, কিন্তু হাজব্যান্ড বলছে চলো আজকে জামালপুর মোড় দিয়ে তোমাকে নিয়ে যাব, এখান দিয়ে মেন ভক্তরা যায়। কিন্তু সেই আশা আর পূরণ হলো না, ওটা দিয়ে ঢুকতে দিল না, তাই অন্য রাস্তা দিয়ে শ্বশুরবাড়ি পৌঁছে গেলাম। এই প্রথমে মাছগুলো ঢেলে দেখে নিলাম কেমন আছে। এই দেখো এই মাছটায় কি সুন্দর ডিম হয়ে গেছে। তারপর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। শরীর একদম দিচ্ছে না, কিন্তু কিছু করার নেই, যে কারণে শ্বশুরবাড়ি আসা, ওটা দেখতে না গেলে খুব মিস করব। আমার পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু পাঁচ বছরে একবারও টাইম করে উঠতে পারিনি। এইবার ফার্স্ট টাইম করে এসেছি, তো না দেখতে গেলে হবে না। আজ হচ্ছে বাইশে মে। বাইশে মের পুরো রাত ধরে কিন্তু এরকম রাস্তায় ভক্তরা যাবে জল নিয়ে। এই দেখো কত ছোট একটা পুচকে ছেলে ওর বাবার সাথে যাচ্ছে জল ঢালতে। বুদ্ধ পূর্ণিমার দিন থেকে পুজো স্টার্ট হয়। এবছর বুদ্ধ পূর্ণিমার আগের দিন পূর্ণিমা পেয়েছে, তাই পুজো স্টার্ট হয়ে গেছে। বুড়োরাজ বাবা কিন্তু খুব জাগ্রত, এখানে অনেক ভক্তগণের সমাগম হয়। এবছর নাকি এক লাখ সন্ন্যাসী হয়েছে। রাতে দেখো এরকম ভক্তরা জল ঢালতে যাচ্ছে, আর যাদের মানসিক থাকে ওরা পাঁঠা বলি দিতে যায়। পাঁঠাগুলোকেও না ওরা খুব সুন্দর করে সাজায়, আর বাজনাপাটি নিয়ে দলে দলে, সাথে অস্ত্র থাকে, রামদা না হলে খড়গ এগুলো নিয়ে নাচতে নাচতে যায়, দেখলে কিন্তু খুব ভয় লাগে। এবছর যদিও পুলিশ বেশি অস্ত্র দেয়নি, একটা দলে দুটো করেই অস্ত্র দিয়েছে আর সব রেখে দিয়েছে। বুদ্ধ পূর্ণিমার দিন থেকে যখন পূর্ণিমা স্টার্ট হয় তিন দিন বাইরের ভক্তগণ প্রচুর আসে, তারপর সাত দিন মেলা চলে, ওই সময় বাইরের ভক্তগণ থাকে না। আমাদের শরীর খুব টায়ার্ড ছিল, যেহেতু এতটা জার্নি করে এসেছি এবং সকালে ঘুম থেকে উঠেছি, তাই ওখানে এক ঘন্টা মতো টাইম কাটিয়ে আমরা চলে এসেছি। আর ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে তো একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।